লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, হৃদয় বাগানে ফুটে ইমানেরই ফুল, দরুদ পররে মুমিন ভাই। আমার বোনের একটু খটকা লাগলো, বিষয়টা একটু জানতে চাইলো, বুঝতে চাইলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল এটা হলো কালেমা। এই কালেমার সাথে কালেমা পাঠ করে আপনি দুরুদের কথা বললেন কেন? আপনি কেন এই কথাটা বললেন? তার মানে কি কালেমার যে বিষয়টা, আসলে কোন দুরুদ পড়লে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে দেখা যাবে? সুবহানাল্লাহ। এখন আমার একটা কথা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, নবী আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতুনে নবী, সকল সময় আমার নবী আছেন, ছিল, আছে, থাকবে। কিন্তু একটা বিষয় হইল, আপনার কাছে আমার একটু ভালো মতো বুঝার বিষয় হলো, সশরীরে মানে সামনাসামনি থেকে দেখা। যেমন এই সঞ্জয়, এই যে ছেলেটা, ও দাঁড়ায় আছে বা বসে আছে, ওকে আমি দেখতেছি বা আমাকে আপনারা দেখতেছেন, এটা সশরীরে আমি আপনাদের সামনে উপস্থিত হইলাম, বিষয়টা এরকম না? হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে নবীকে স্বপ্ন যুগে দেখার বিষয়। আচ্ছা, আপনি সশরীরে দেখতে চান এই কথাটা বলতে চাইছিলেন, না নবীকে স্বপ্নে দেখার বিষয়টা বলতে চাইছিলেন? যদি স্বপ্নে দেখার বিষয় থাকে সেটাই এক দুরুদ, আর যদি সামনাসামনি থেকে দেখতে চান, সামনাসামনির বিষয়টা, আমার নবীকে সামনাসামনি দেখবে, সামনাসামনি দেখার যে একটা বিষয়, এটা কিন্তু ভিন্ন বিষয়। নবীকে সামনাসামনি, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী আর দুনিয়াতে আসবে না বলে গেছে, আমার আল্লাহ বলছেন, সেখানে সামনাসামনি শরীর নিয়া, পবিত্র শরীর মোবারক নিয়া আমার রাসূল আসবে, এটা কিভাবে? হাদিসের মধ্যে আছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং হযরত উমর, উসমান, হ্যাঁ ও আচ্ছা, ছোট মেয়ে আছে, আচ্ছা যান। এখন স্বপ্ন যুগের আমল একটা, সশরীর যে বিষয়টা, সশরীরের বিষয় যদি আসে তাহলে এটা আপনার কামেল মুর্শিদের কাছে যাইতে হবে। কথাটা একটু মন দিয়ে শুনবেন। আমার বোনের একটা ছোট বাচ্চা আছে, মেয়েটারে নিয়ে আসছে, তো মেয়েটারে দেখতে যাইতে হয়, মাদের তো অনেক দায়িত্ব।
এখন যদি আমার কথাটা একটু মন দিয়ে শোনেন, নীরব থাকেন সবাই, একটু আসতে বাজাও বাবা। যদি সশরীরে দেখতে হয়, আপনি কামেল মুর্শিদের কাছে যাইয়া আপনার একটা আমল শিখতে হবে। আপনার মুর্শিদ যে আমল শিখাই দিবে, সেই মুর্শিদ আপনাকে সঠিকভাবে সঠিক রাস্তা দেখায় দিলে আপনি রাসূলকে সশরীরে দেখতে পারেন। এছাড়া অন্য কোনো মানুষের দ্বারা সম্ভব না। কামেল ব্যক্তি আপনাকে কামেল মানুষের কাছে নিয়ে যাইতে পারবে, সাধারণ মানুষ না। আর যদি স্বপ্ন যুগে হয় তাহলে অনেক দুরুদ আছে, যেই দুরুদ আপনি পাঠ করলে আপনার রাসূলকে আপনি স্বপ্ন যুগে দেখবেন। এই যে মোস্তফা ভাই বসে আছে, আপনি বসে আছেন, এটা হলো সরাসরি। খাদিজা গান করছিল গাজী শাহর দরবারে। খাদিজা দেখতে কেমন? পাঁচ ফুট তিন ইঞ্চি বা চার ইঞ্চি লম্বা, গায়ের রং ফর্সা, তার চোখগুলো টেরা টেরা বা টানা টানা যেটাই আছে, মানে একটা বর্ণনা দেওয়া যাবে এই যে সামনাসামনির যে বিষয়টা। কিন্তু স্বপ্ন যুগে দেখলাম এরকম। স্বপ্ন যুগের দুরুদি আলাদা আর সশরীরে দেখার বিষয়টাই আলাদা। দুরুদে দুরুদটা কি? রাসূলের প্রতি সম্মান জানানো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আমরা অনেকে বলে থাকি দুরুদে ইব্রাহিম। ফজরের নামাজের সময় পাঁচবার ফজরের নামাজটা পড়ে যায় নামাজে বৈশা থাইকাই পাঁচবার পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরে পাঁচবার পড়তে হবে। এইভাবে আমল করে যাইতে হবে আপনার আজীবন। কখন আমার রাসূল দেখা দিবে আমার রাসূল পাক ভালো জানে, এর মধ্যে কোনো মানুষের হাত নাই যদি আপনি সেটা সঠিকভাবে আমল করতে পারেন। আর যদি কিছুই আপনার জানা নাই, যেমন আপনি কিছুই জানেন না, একটা কথাকে বিচার করে শুধু আপনি বলবেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার দিদার চাই। বাংলাতে বললেও হবে, আরবিতে কথা বললে আল্লাহ শুনে, বাংলাতে শুনে না। আপনি বলবেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার দিদার চাই, হে রাসূল পাক আপনি আমাকে দিদার দেন। এটা যদি আপনি মনে মনে সকল সময় জপতে থাকেন বা রাত্র নিশিকালে জপেন, কখন আপনি তাকে স্বপ্নে দেখবেন এটা আমার মালিক মাওলাই ভালো জানে। এর বেশি আমি কিছু বলতে পারবো না। এরপরে আরেকটা বিষয়।